মাশাআল্লাহ। কি ভাই? শালা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর এই ভিডিওটি পাহাড় ট্রেকিংয়ের সর্বশেষ পর্ব। সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এভরিওয়ান, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন এই ভয়ঙ্কর পাহাড়গুলো কিভাবে আমরা ট্রেকিং করেছি, কিন্তু এই ভিডিওতে থাকছে আমরা কিভাবে খাওয়া দাওয়া থেকে শুরু করে এই পাহাড় থেকে বেরিয়ে আসলাম সেই ভিডিওগুলো। আমরা এই মুহূর্তে কমপক্ষে পাহাড় থেকে 3000 ফিট নিচে, আর সেখানে কোনো ধরনের খাবার না থাকার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি নিজেরাই রান্না করে খাবো, যেহেতু পূর্বেই আমরা খাবারের প্রস্তুতি নিয়ে আসছিলাম।
আমাদের চুলা।
চুলা তৈরি শেষে সবাই মিলে বেরিয়ে পড়ি লাকড়ির খোঁজে। যেহেতু পাহাড়, যেহেতু জঙ্গল, সেহেতু কোনো ধরনের লাকড়ির অভাব নেই। এখানে খাবারের অভাব হলেও লাকড়ির কোনো অভাব নেই। আমি যেহেতু একটু অলস টাইপের, সেহেতু আমি লাকড়ি নিয়েছি একেবারে কম, কিন্তু আমার পাশের যে আমার পার্টনারটি রয়েছে সে এত বড় গাছ নিয়ে আসছে, যার কারণে আমার দেখেই
শালা।
এই মুহূর্তে আমরা চুলাতে আগুন দেওয়ার জন্য লাকড়িগুলো ভেঙে তারপর চুলায় দিচ্ছি। আর পেছনে আমার বন্ধু সাদেক, সে একটি বাঁশ কাটছে। যেহেতু হাঁড়ি পাতিল কিছুই নেইনি, সেহেতু আমরা বাঁশে রান্না করে খাবো। আর বাঁশগুলো কেটে নিচ্ছে যেন আমরা সেখানে রান্না করে খেতে পারি। পার্টনার, তুমি কামটা ঠিক করলা, পাহাড়ে ধর্ষণ করার মতো কেউ নাই, শুধু আছেই মশা, আর মশার কয়েলটাই তুমি ফালাই দিলা। কামটা হইল পার্টনার। বন্ধু সাদেক উপযুক্ত করে বাঁশগুলো কেটে নিল, আর এগুলো এখন ভালো করে ধুয়ে নেওয়ার পালা। আর সেখানে আনলিমিটেড পানি থাকায় আমাদের কোনো ধরনের সমস্যা হয়নি। বাঁশগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে বাঁশের উপরের দিকে মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছে, যেন আগুনে দিলে পুড়ে না যায়। বাঁশগুলো রান্নার জন্য উপযুক্ত করে চালগুলো ধুয়ে নেই। চালগুলো ধোয়া শেষে বাঁশের ভেতরে দিয়ে দেই, আর বাঁশগুলো ঢেকে দেওয়ার জন্য কলা পাতা ইউজ করি ঢাকনা হিসেবে। সম্পূর্ণ এই প্রসেসগুলো আপনারা দেখে নিতে পারেন ভালো করে, আপনাদের উপকার আসবে আশা করছি। এদিকে আমরা শুকনো পাতা এনে তারপরে এখানে আগুনটা ধরিয়ে নেই। আর আগুন ধরতে অনেকটা সমস্যা হচ্ছিল, তবুও আমরা অনেক কষ্ট করে তারপর আগুনটা ধরিয়েছি।
ভালোভাবে আগুন ধরানো শেষে সেখানে আমরা চালগুলো বসিয়ে দেই যেন ভাত হয়ে যায়। আর ভাত হতে যেহেতু একটু লেট করে, সেহেতু এদিকে ভাত হয়ে যাক, অন্যদিকে আমরা অন্যান্য কাজগুলো করতে থাকি। আসার সময় আমরা ব্যাগে করে মুরগির মাংস নিয়ে এসেছিলাম, আর সেগুলোকে ভালো করে ধুয়ে প্রস্তুত করে নেই। আর পাশাপাশি পার্টনার সেখানে দেখছি ভালো তার হাতের কাজগুলো, যার কারণে হচ্ছে সে এখানে পেঁয়াজ মরিচ যা যা ছিল সেগুলোকে হচ্ছে প্রস্তুত করছিল। এই রান্নাতে আমরা সয়াবিন তেল ইউজ না করে ফ্রেশ কোম্পানির সরিষার তেলটি ইউজ করছি। পেঁয়াজ, মরিচ, তেল, এক্সট্রা এক্সট্রা যা যা কিছু লাগে সব কিছু দিয়ে ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি যেন খাওয়ার জন্য উপযুক্ত হয়ে ওঠে। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে তারপরে আমরা বাঁশের ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। আর বাঁশ একটাতে হবে না, বাঁশ কমপক্ষে দুইটা লাগবে, যেহেতু অনেকগুলো মাংস ছিল। আর মাংসগুলোর কালার দেখে এতই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে নিজেরাই খেয়ে ফেলি। তো এই মুহূর্তে আমরা বাঁশের ভেতরে মাংসগুলো দিয়ে দেই, আর পাশাপাশি আমরা কিছু মাংস রেখে দিয়েছিলাম যেগুলোকে বারবিকিউ করে খাবো, আর সেগুলোকে পার্টনার বাঁশে একটার ভেতরে ঢুকিয়ে তারপরে বারবিকিউর জন্য পারফেক্ট করে উঠালো।
কি রে, কেমনে দিলি? পাতা ধরলে পড়ে যায়।
বারবিকিউ হতে অনেকটা সময় লাগে, সেটা তো আপনারা ভালো করে জানেন। আর সেটা যদি হয় হাত দিয়ে ধরে রাখা, তাহলে তো অনেকটা কষ্টকর। তারপরে এক্সচেঞ্জ করে আমার হাতে নেই।
সব রান্না বান্না একসাথে চলতেছে। ক্ষুধাও লাগছে মাগার সেরা, অস্থির ক্ষুধা লাগছে। হ্যালো মিস্টার শেফ,
লবণটা বেশি হয়েছে।
লবণ বেশি হয়েছে? আচ্ছা, হালার লবণ,
লবণটা কম হইলে
বলা যাবে আপনারাই বলে দেন, লবণটা কিন্তু একটু বেশি হয়েছে,
এটা সিক্রেট, এটা বলা যাবে না। লবণটা বেশি হয়েছে।
কিন্তু খাইতে পার।
আমরা কোন জায়গায় আসছি যদি কেউ বলতে পারে তাইলে
লাখো কোটি টাকা তার জন্য গিফট রয়েছে, আমার কিডনি বেচে দেবো।
হালা বাস ভাড়া নাই, উনি লাখ কোটি টাকা গিফট করে।
আমার কিডনি বেচে দেবো।
আমাদের ভাত হয়ে গেছে, এই যে শেফ এখন চলতেছে।
ভাই আমি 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 কিন্তু সহকারী শেফ।
তুমি আবার এইগুলা করছি আমরা দুইজনে, উনি
বেটা খোল বেটা, খাই বেটা।
ক্ষুধা লাগে, অন লাগবো না ভাই।
অঞ্চদান লাগবে না, খোল তুই বেটা, লবণ বেশি হয়েছে।
লবণ কি বেশি হয়েছে?
সবাই
এটা দে না আমার কাছে একটু দে না।
লবণ বেশি হয়েছে। দে বেটা, খাই বেটা, রিভিউ দে।
বাহ,
আহ এ ভাই খাই কি রে, এমনি দাও
সেরা ভাই সেরা। এটা আর হবে না, এটা হচ্ছে।
আমি কামড়ায় খাবো না, আমি এদিক দিয়ে খাবো। ও
এটা কলিজাটা না?
কলিজাতে দাগ লাগাইয়া।
পুরাটা এ কি কোন ধরনের সিস্টেম এটা?
এটাই ধরুন কিছু।
এ পরে
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অত্যন্ত সুস্বাদু। লবণ বেশি হয়েছে।
সেরা ভাই সেরা।
আমাদের পেটে প্রচুর পরিমাণ খিদে থাকার কারণে আমাদের মনে হচ্ছিল এই খাবারটা ঘরের সবচাইতে ফেভারিট খাবারের ভিতরে একটি।
সাপ না শিয়াল না মুরগি?
লবণ একটু বেশি হয়েছে। এটা সাপের মাংস।
সাপের মাংস।
বারবিকিউ খাওয়া শেষে আমরা চিন্তা করি যে আমরা কফি খাবো, আর কফির জন্য আমরা তিনটি হাঁড়ি নিয়ে আসি। আর এই হাঁড়িগুলো ছিল মূলত দই খেয়েছিলাম, আর সেখানে কাপ ছিল, তো কাপগুলো ছিল মূলত মাটির, আর সেই মাটির কাপগুলো আমরা নিয়ে আসি যে এগুলো কাজে লাগতে পারে। আর এই কাপগুলো ভালোভাবে ধুয়ে সেখানে দুধ এবং কফি দিয়ে দেই। কফিগুলো প্রস্তুতি শেষ করে দেখছি আমাদের খাবারগুলো হয়ে গেছে। আর কফিগুলো সেখানে আগুনে বসিয়ে দিয়ে আমরা উপরে চলে যাই, কলা পাতা বিছিয়ে সেখানে আমরা খাবারের জন্য প্রস্তুতি শুরু করি। খাবার দেখে এতটা আগ্রহ হই না কখনো, কিন্তু আজকের খাবারের জন্য এত পরিমাণ আগ্রহ বোধ হচ্ছিল আমাদের যা বলার মতো ছিল না, কারণ প্রচণ্ড পরিমাণ খিদা ছিল পেটে।
হ্যাঁ, লবণটা বেশি হয়েছে, ঠিক আছে।
লবণ বেশি হচ্ছিল, লবণ বেশি হচ্ছিল এই কথাটা বলার একটাই মাত্র কারণ, আমরা এত দূর পর্যন্ত আসছি কিন্তু লবণটা আনতে ভুলে গেছি।
লবণ একটু বেশি হয়েছে কে ভাই?
লবণটা বেশি হয়েছে?
হ্যাঁ ভাই,
লবণ একটু বেশি হয়েছে।
অনেকটাই বেশি হয়েছে।
আলাদা লবণ না এনে কর, লবণ বেশি হয়েছে।
আস্তে খা রে, আস্তে খা।
এত মজা হয়েছে কেমনে ছাড়ে না, তুমি খাইলে খাও, না খাইলে নাই।
সব কর্মী গাড়ি লাগে কেমনে? এ মাইন্দারের পো আস্তে খা।
মন্দিরের বউ দেখা, আস্তে খা। বাহ, চালটাও একটু ভিন্ন, আল্লাহ চাল না, মানে পোলারের চাল।
চিনি করে খা।
পেঁয়াজ কি সব দিয়ে দিছো?
পেঁয়াজ আছে নিচে কাঁচা। ভাইয়ের নামবে কেনা?
আমি যাইতেছি। কি যেন উপরে একটা শব্দ হইতেছে। এ আপনারা এখানে কি করেন? হ্যাঁ, এখানে কি করেন?
ভাই আমরা তো আসছিলাম, ক্ষুধা লাগছে।
তো
লবণটা একটু বেশি হয়েছে ভাই।
আপনি বসেন, আপনি ভাই আপনার কাছে লবণ আছে ভাই?
বসবো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, তাহলে আমিও খাই নাকি?
লবণ একটু বেশি হয়েছে তো, একটু লবণ লাগবে। হ্যাঁ বসেন বসেন, আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে।
মাইন্ড করবো ভাই,
ভাই মাইন্ড করবো কিন্তু।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাইন্ড করবো
ও সবাই অনুরোধে হচ্ছে আমি বসছি।
না ভাই, আপনি বসলে মাইন্ড করুন ভাই, বসে না। কই যান ভাই?
আরে খামুই না দূর। তারপরে খাইতেছি আমরা। কিরে তুই পেঁয়াজের ছোলা টোলা সবই চাপাইতেছিস।
খায়া দেয় আর লড়তেও পারে না, সরতেও পারে না। কেডা যেন কল দিতেছে। কফি
কফি ভাইয়া।
সম্পূর্ণ ট্রাভেলে আমরা প্রচুর পরিমাণ কফি খেয়েছি, কিন্তু এই কফিটি ছিল অন্যান্য কফিগুলোর তুলনায় সবচাইতে বেস্ট। সত্যি বলতে এখন পর্যন্ত মুখে লেগে আছে এই কফি।
আমারটা
কফি খাওয়া শেষে আমরা চলে যাওয়ার জন্য পাহাড় ট্রেকিং আবারও শুরু করি।
বুঝবো না, এই পাহাড় ভাইয়া নামছে ভাই, কেউ বুঝবো না, সবার উপরে আমরা পারছি, সবাই উপরে।
আমাদের পেছনে যে পাহাড়টি দেখছেন এটি মূলত আলুটিলা। খাগড়াছড়ি এই আলুটিলা থেকে পাহাড়ের নিচ পর্যন্ত প্রায় 3000 ফিট নিচে, আর সেখানে আমরা গিয়েছিলাম, আর সেখান থেকে এখন ব্যাক করছি আবার।
ভাই যত সহজ বলা করা তার থেকে হাজার গুণ বেশি কষ্ট।
এই পাহাড়ের গহীনে দেখলাম একটি কলা বাগান, আর সেখানে মাত্র একটি বাড়ি, একটি ঘর, আর আশেপাশে কোনো ধরনের বাড়িঘর নেই। আর সেখানে আমাদেরকে দেখতেই কিছু কুকুর।
অনেকক্ষণ পর বাড়ির দেখা মিলল, কিন্তু কুকুর।
বাবা আমরা দৌড় দিব না, চুপচাপ দৌড় দিব না, ওই
দৌড়ায় না, দৌড়ায় না, ঢুকলে ইয়ে করতে পারে না। দাদা একটু ধরেন, আমরা তোদের মেহমান রে।
পাহাড়িরা ধরতে গেলে প্রায় ঘরে ঘরে কুকুর পালন করে থাকে, আর এই কুকুরের কবলে পড়ে আমরা কিছুক্ষণ ভয়েও ছিলাম। আর সর্বশেষ পাহাড়ের উপরে এসে পৌঁছালাম।
ওই যে আলুটিলা,
সাজেকে যায় এরকম ট্রেকিং করতে
সাজেকে তো এতখানি জায়গায় নেই
প্রকৃতির সাথে মিশতে পারছো এভাবে কখনোই সম্ভব না।
না, সাজেকে তো এতখানি জায়গা নেই। Thank you bro, তোমারে বেস্ট একটা ডে ছিল আজকে।
হাতে যে হ্যান্ডেল আছে এটা দাও।
না জুতা এখন পাই দেবো না, ময়লা হয়ে যাবো।
হ্যাঁ, একবারে শেষ টাইমে দিও।
ভিতরে যে হামলে যায়। এই প্রাণের বাংলাদেশ কি সুন্দর।
খুবই টাফ, তার ভিতরে এরকম রাস্তা, আর আমরা ওই পিছনে নামা, এটা ছিল।
খাগড়াছড়ি ট্যুরের সবচাইতে বেস্ট দিনের কথা বললে আজকের এই দিনটি। আমরা সকাল 8টায় পর্যটনে এসে 9টার দিকে পাহাড় ট্রেকিং করা শুরু করি।
আপনারা গাড়িতে যাওয়ার সময় যে উপর থেকে যে নিচের রাস্তাগুলো দেখেন, যে নদী, নিচের যে সিনারিগুলো দেখেন উপর থেকে যাওয়ার সময়, ওই সিনারিগুলোই হলো এটা। এই যে আপনারা তো ওই যখন উপর থেকে যান তখন এগুলো দেখতে পান যে নিচ থেকে মানুষ চলাচল করে, তারপরে নিচের যে দৃশ্যগুলা, নিচের দৃশ্যগুলোই হলো এটা। অসম্ভব সুন্দর।
আমরা এখন যে পথ দিয়ে যাচ্ছি এটি দিয়ে খাগড়াছড়ি 0 মাইল হয়ে বের হব। আর আশেপাশে অনেক লোকজন থাকায় আমাদের ভয়টা কিছুটা কেটে উঠেছে এখান থেকে। আর এই সিনারিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
সবাই উপর থেকে দেখে নিচের দৃশ্যগুলো, আমাদের একটা কিউরিওসিটি ছিল যে
আপনারা ভালো আছেন? ঘুরে গেলাম, বুঝছি। ওরা কি যেন জিজ্ঞাসা করতেছিল, বাংলায় কথা বললো, তবে বাংলাটাও বুঝতে খুবই একটু অসুবিধা হয়ে গেল।
তো এভরিওয়ান, দীর্ঘদিন যাবত আমাদের খাগড়াছড়ি ট্যুরের ব্লগগুলো দেখে আসছিলেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
জুতাটা। এই ও করো না। হ্যাঁ।